يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। রব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালারা, তোমাদের উপরে লিখে দেওয়া হয়েছে রোজা, রোজা লিখে দেওয়া হয়েছে। তাইলে বোঝা গেছে কোনো মুমিন রোজা ছাড়তে পারে না, কোনো ইহুদি রোজা রাখতে পারে না, কোনো বেঈমান রোজা রাখতে পারে না, কোনো ঈমানওয়ালা রোজা ছাড়তে পারে না। তাহলে স্বাভাবিকভাবে রোজা ছাড়বে কে? বেঈমান যে। রোজা ছাড়ে কে? বেঈমান যে। তাহলে মুমিন যিনি, মুমিন যিনি, বালেগ যিনি, মুকিম যিনি, সহি যিনি, তিনি রোজা ছাড়তে পারেন না। وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم। রব্বুল আলামিন বলেন, যে মুমিন হবে অথবা মুমিনা হবে, মুমিন পুরুষ আর মুমিনা মহিলার জন্য আমি যেটা আদেশ করি এটার ব্যত্যয় করার, এটার খেলাফ করার কোনো সুযোগ নাই। তাহলে কোনো মুমিন রোজা ছাড়তেই পারে না, কোনো বেঈমান রোজা রাখতেই পারে না। তাহলে আমরা এখানে যারা আছি, এবার আপনারা সিদ্ধান্ত নেন, এবছর রোজা রাখবেন কিনা বলেন। ইনশাআল্লাহ।